বর্ষা যখন খুলল খাতা, প্রেমের লেখাও পারুক সে। মেঘ যদি হয় দীপ্তি নভাল, শহর তবে ফারুক শেখ। আলগা বোতাম শার্টের হাতা, আলগোছে টান আঁচলকে। জল ছুঁয়ে নেয় বিপদসীমা, উপায় কি আর না ছলকে? ঋণ ছিল তার স্পর্শ অলীক, সহজে হয় অবাক শোধ। আজ বিকেলের বৃষ্টিতে সে গান খুঁজে পাক ক'বাক্স। পকেটে কোন ট্রামের টিকিট, রাত বলেছে না মরতে। শান্ত চোখের চাউনি ভেজাই মন কাচানোর সামর্থ্যে। জিন্দগী ধূপ বলবে না কেউ, এমন আকাশ ঘিরুক ছার। অল্প চাওয়ার দাম বুঝে নিক মাঝবয়সের নিরুচ্চার। এইটুকু তো পারতে পারে, আর কিছু না পারুক সে। বৃষ্টি ভিজে ফিরুক বাড়ি। দীপ্তি নভাল, ফারুক শেখ। জিন্দগী ধূপ তুম ঘনা সায়া, তুমকো দেখা তো। হুম হুম হুম।